বাংলাদেশে যারা ইসলাম কায়েম করতে চায়, যারা ইসলামের ধারক বাহক হিসেবে নিজেদের পরিচয় দিতে চায়, বিনা অপরাধে মিথ্যা সাক্ষী সাজিয়ে তথাকথিত আদালতে তাদের বিরুদ্ধে রায় দিয়ে আমার নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে। আমরা বলে দিয়েছি, আমরাও জানি এই পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এই পথ ফুল বিছানো নয়। এটাই হচ্ছে সেই পথ যে পথে সাহাবারা চলে গেছেন, নবীজি নির্যাতন সয়েছেন। যেই পথে দেখবেন কোনো বাধা নাই, সকল ঘরানার মানুষ আপনাকে মহব্বত করে কাছে টেনে নেয়। বুঝতে হবে এই পথ কখনো সঠিক পথ হতে পারে না। আপনি যখন সুদের বিরুদ্ধে কথা বলবেন, সুদখোর কখনো আপনার পক্ষে থাকবে না। আপনি যখন নামাজের পক্ষে কথা বলবেন, বেনামাজি কখনো আপনার পক্ষে থাকবে না। আল্লাহর জমিনে যখন আল্লাহর দিন কায়েম করতে চাইবেন, যারা জোর করে ক্ষমতার মসনদ দখল করতে চায়, তারা কখনোই আপনার পক্ষে থাকবে না। ঠিক কিনা বলেন? সুতরাং আমি বলে দিতে চাই, আমরা যারা এখানে এসেছি, আমরা যারা আসতে পারিনি, মাইকের আওয়াজ যাদের কানের কাছে পৌঁছে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ার সুবাদে এই আয়োজনের পরও যখন আপনি কথা শুনবেন, আপনার জন্য ক্লিয়ার মেসেজ হচ্ছে, এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব।
সুতরাং আমাদের সব দেখা হয়েছে। ৭১ সাল থেকে 2024, ৫৩টা বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে। কত দল ক্ষমতায় এসেছে, কত মন্ত্রী এমপি আমরা এই ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ে দেখেছি, কিন্তু আজব অবাক বিশ্বে আমরা তাকিয়ে দেখেছি সবাই তাদের স্বার্থ নিয়ে ব্যস্ত ছিল, আপামর জনতার ভাগ্যের বদল হয় নাই। সুতরাং আজকে আমরা জানিয়ে দিতে চাই, সব দলের দেখা শেষ, সামনের দিনে আলেম ওলামার বাংলাদেশ, ঠিক কিনা বলো? সবাই মিলে এগিয়ে আসি সেই দিনের পথে। আর এগিয়ে আসতে গিয়ে জীবন, যৌবন, জান, মাল যা কিছু কোরবানি দেওয়া লাগে, কোরবানির বিনিময়ে আমরা ব্রাহ্মণ পাড়াকে, আমরা বুড়িচংকে আমরা সুন্দর করে সুন্দরভাবে সাজিয়ে নিতে চাই। পরিকল্পনার ভিত্তিতে এই জনপদ হবে ইসলামের জনপদ। এই জনপদ যেমন করে হক্কানি পীর মাশায়েখের জনপদ, আলেম ওলামার জনপদ, মসজিদ মাদ্রাসার জনপদ, এই জনপদে ইসলাম বিরোধী কোনো শক্তিকে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সবাই মিলে আমরা এগিয়ে যাব সম্মুখ পানে। এ বিশাল আয়োজনে আমরা সবাই মিলে দাঁড় করিয়েছি। এ বিশাল আয়োজন, বিশাল খরচ। রাস্তার মাঝে ড্রাম দেওয়া হয়েছে, আমরা যাওয়ার সময় সবাই ড্রামের সাথে দেখা করে যাব ইনশাআল্লাহ। একজন লোক ড্রামের সাথে দেখা না করে আমরা যাব না। আমাদের তৌফিক অনুযায়ী এখান থেকে আমাদের নজরানা পেশ করা শুরু হয়ে যাবে। যেমন করে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান আর মালের বিনিময়ে আমরা যেহেতু জান্নাত কিনে নিয়েছি, আসুন সবাই মিলে জান্নাতের পথে এগিয়ে যাই। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আবারও দেখা হবে ময়দানে, কথা হবে কোনো এক মাহফিলে। সবার
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ব্রাহ্মণপাড়া উপজেলার প্রাণ কেন্দ্রে সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের সকলের প্রাণের ব্রাহ্মণপাড়া, আমাদের নিজেদের উপজেলা, নিজেদের ঠিকানা, এ ব্রাহ্মণপাড়ায় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত মাহফিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, হৃদয়ের কাছের মানুষ মৌলানা রেজাউল করিম সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান জননন্দিত নেতা, দিন এই মানুষের এই জনপদের পরিচিত মুখ অধ্যাপক আব্দুল মতিন সাহেব, আজকের প্রধান অতিথি বুড়িচং ব্রাহ্মণপাড়া উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, যিনি স্বপ্ন দেখেন ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের উন্নয়ন নিয়ে, যিনি হৃদয়ের মণিকোঠায় বাস করেন মানুষের, অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসেন সাহেব। কথা বলবেন আসরের পরে বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন বিশিষ্ট মুফাসসির কোরআন মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাদশা। কথা বলেছেন আমার প্রিয় ভাই, আমার বড় ভাই, আমার পরম শ্রদ্ধাভাজন, আমার অভিভাবক হযরত মৌলানা রফিকুল ইসলাম ফাইজি। কথা বলেছেন আমার আদরের ধন কলিজার টুকরা, এই ব্রাহ্মণপাড়া মাটি ও মানুষের নেতা, নির্বাচিত সম্মানিত সাবেক ভাইস চেয়ারম্যান মৌলানা মিজানুর রহমান আতিকি। উপস্থিত এই মাহফিলে সম্মানিত আসাতাজায়ে কেরাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আল্লাহর খাস মেহেরবানি বাদ জুহর থেকে শুরু করে এই পর্যন্ত আল্লাহ আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আজকের এই আয়োজনটি কি আয়োজন? পোস্টারে, হ্যান্ডবিলে, মাইকিংয়ে, শিরোনামে সব জায়গায় উল্লেখ করা হয়েছে। আজকের আয়োজন হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। অর্থাৎ যে উদ্দেশ্যে নবী এসেছিলেন আমাদের কাছে, এ উদ্দেশ্য সম্পর্কে জানা, জানার পরে সেই উদ্দেশ্য অনুযায়ী নিজেদের জীবনকে তৈরি করা, তৈরি করানোর জন্যে একটা অনুভূতি তৈরি করে দেয়া, এটাই হচ্ছে আজকের মাহফিলের লক্ষ্য এবং উদ্দেশ্য। নবীজি কেন এসেছিলেন এটা জানতে পারলে আমাদের করণীয়টা নির্ধারণ করা সহজ। নবীজি কেন এসেছিলেন এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট করেই বলে দিয়েছেন। প্রথমত নবীর পরিচয় তুলে ধরেছেন, তারপরে নবী কেন এসেছেন বলেছেন, এরপরে আমাদের কি করণীয় সেটাও জানিয়ে দিয়েছেন। আমরা এই খুব দ্রুততার সাথে চেষ্টা করব সে কথাগুলো বলার জন্য। প্রথমে নবীর পরিচয় তুলে ধরেছেন। আমরা যদি জানতে চাই, মাওলা ও রব্বে কারীম, আপনি কেন নবী পাঠিয়েছেন, এই নবীজির পরিচয় কি? আল্লাহ যেন উল্টা আমাদেরকে প্রশ্ন করছেন, আমার সম্পর্কে তোমাদের ধারণা কি? তা আমরা বলে দিয়েছি, মাওলা আপনার সম্পর্কে ধারণা তো ক্লিয়ার। পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা জানিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহি রব্বিল। ঘুমাই গেছেন সবাই? এটা একটা ঘুমের সময় অবশ্য না, দুপুরে খাওয়া দাওয়ার পরে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন কি যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হচ্ছে ওই আল্লাহর যিনি সমস্ত জগৎ সমূহের রব। সুবহানাল্লাহ বলবেন না? রব মানে লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা। তিনি রাহমান, তিনি রাহিম, তিনি সত্তার, তিনি গাফফার, তিনি ওয়াদুদ, তিনি প্রেমময়। সুবহানাল্লাহ বলবেন না?
তো ঠিক আছে, ওকে ফাইন, আমরা বুঝিয়ে নিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের লালনকারী, পালনকারী, জীবনদাতা, সব মিলিয়ে টিলিয়ে সব শেষ, কথা বোঝা গেল। এবার আসুন নবীর সম্পর্কে আল্লাহ আমাদের কি ধারণা রাখবো আমরা? আল্লাহ কোরআনুল কারীমে স্পষ্ট করে বলে দিলেন। কোরআনে ঢোকার আগে বারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, ও ব্রাহ্মণ পাড়াবাসী, শোনো শোনো শোনো, তোমরা জানতে চাও নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন, কি নবী আমার? সবাই মিলে আমরা জানিয়ে দিলাম, শুনে নিলাম। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জায়গায় আমার আল্লাহ রব, সুবহানাল্লাহ বলেন, যত জায়গায় আমার আল্লাহ রব, যাদের জন্য আমার আল্লাহ রব, সব জায়গায় সবার জন্য আমার নবীজি রহমত। বলেন সুবহানাল্লাহ। যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। তাইলে বুঝলাম নবী হলেন আমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ বলবেন না? আবার যদি জানতে চাই মাওলা নবী কি রহমত, কোরআনুল কারীমে আল্লাহ সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ জানিয়ে দিলেন আমার নবী রহমত। আরো সুন্দর করে আল্লাহ স্পষ্ট করে দিলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর পক্ষ থেকে যে রহমত দেওয়া হয়েছে, আল্লাহর সেই রহমতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর মনটাকে নরম করে বানিয়েছেন। লিনতা লাহুম, সবার জন্য নবীর মনটা নরম। যদি নরম না হতো, নবী যদি কর্কশ ভাষী হতেন, নবীর কথা যদি মানুষের মনে দাগ কেটে দিত, নবীর কথায় মানুষ যদি আহত হতো, যদি এমনই হয়ে যেত, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনি যদি শক্ত হৃদয়ের অধিকারী হতেন, আপনার কথা দিয়ে মানুষ যদি কষ্ট পেত, লাংফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন চতুর্পার্শ্বে মৌমাছির মতো যারা ভিড় করে, দৌড়ে দৌড়ে আপনার সংস্পর্শ পাওয়ার জন্য যারা আসে। আর যদি আপনার মনটা শক্ত হইতো, ভাষা হইতো কর্কশ, লাংফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন আপনার চতুর্পাশ থেকে মানুষগুলো দূরে সরে গেছে। বলেন নাউজুবিল্লাহ। তাইলে নবীজি তিনি রহমত, তার মনটা নরম, এজন্য চতুর্পার্শ্বে মানুষেরা তার মৌমাছির মতো মৌচাকে যেমন করে বাসা বেঁধে থাকে, তৎকালীন জামানায় মানুষগুলো নবীরে যারা টিটকারি মেরেছে, মস্কারা করেছে, পাগল বলেছে, জিনে ধরেছে বলেছে, ওই মানুষগুলো দেখা গেল নবীর সংস্পর্শে আসার জন্য পাগল হয়ে গেল। সামান্য কয়েক বছরের ব্যবধানে দেখা গেল দলে দলে মানুষগুলো ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। মক্কায় ১৩ বছর পার করার পরে তিনি যখন মদিনায় চলে গেলেন, সামান্য কয়েক বছরের ব্যবধানে ১০,০০০ সাহাবা নিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনা থেকে আবার মদিনায় ঢুকলেন বিজয়ীর ভেসে। তিনি ১০,০০০ সাহাবা নিয়া মক্কাকে বিজয় করে নিলেন। একটা শব্দ হলো না, একটা বোমাবাজি হলো না, একটা আওয়াজ হলো না, মিছিল হলো না, মিটিং হলো না, কোনো গুলাগুলি হলো না, হই হুল্লোড় হলো না, আনন্দ মিছিল হলো না। নবীজি সগর্বে সদর্পে বিনয়ের ভেসে তিনি মাথা নিচু করতে করতে তার থুতনি মোবারক বুকের মাঝে লেগে গেছে, চোখের পানি দিয়ে বুকের পাঞ্জাবি ভিজে গেছে। তিনি মক্কা বিজয় করলেন সামান্য কয়েক বছরের ব্যবধানে, সামান্য কিছু মানুষ নিয়ে। এটাই হচ্ছে ইসলাম। নবী আর আসবেন না, তিনি নিজেই বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। ব্রাহ্মণপাড়াবাসীর কাছে আমার প্রশ্ন, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে নাকি আসবে না? সবাই কথা বলতে হবে, আসবে নাকি আসবে না? তো নবীদের কাজ হলো অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, এটা হলো নবীদের কাজ। তো নবী তো আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। কে রাস্তা দেখাবে, কে জান্নাতে নিয়ে যাবে, কে জাহান্নাম থেকে ফিরাবে? জগদ্দল পাথরের মতো চেপে বসা কোন স্বৈরাচারী যদি মানুষের মাথার উপরে ছড়ি ঘুরানোর জন্য পেরেশানি হয়ে যায়, তখন কারা তাদের হাত থেকে আপামর জনতা, রিক্সা শ্রমিক, খেটে খাওয়া মানুষকে কারা মুক্তির স্বাদ দেবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ১৫০০ বছর আগে দায়িত্ব নির্ধারণ করে দিয়েছেন। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। নবীরা যে কাজ করে গেছে, নবী আর আসবেন না, ওলামায়ে কেরাম সেই কাজ করে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?
সুতরাং এই ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত এই দায়িত্ব পালন করে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা দেখলাম এই ওলামায়ে কেরামের ভিতরে একদল আলেম, তারা টুপি পরেছে, তারা দাড়ি রেখেছে, লম্বা পাঞ্জাবি পরেছে, দিনকে তারা এগিয়ে নেওয়ার বদলে দিনকে তারা বিক্রি করে তাদের নিজেদের স্বার্থ গুছিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি এই বাংলাদেশে যারা ইসলামের ধারক বাহক, আজও বাংলাদেশের মানুষগুলো যখন একটা লাউয়ের দানা লাগায় তখন নিয়ত করে প্রথম লাউটা হুজুরকে দেব, ইমামকে দেব, পীর সাহেবকে দেব, মাছের মাথাটা হুজুরের, গরুর কলিজাটা হুজুরের। মানুষ সন্তান বিদেশ পাঠানোর সময় নিয়ত করে বেতনের টাকাটা, প্রথম বেতনের টাকাটা হুজুরের। কিন্তু আমরা আফসুসের সাথে লক্ষ্য করে দেখেছি সব একদল ওলামায়ে কেরাম নিজেদের সুরত ধারণ করে চৈত্র মাসে কম্বল গায়ে দিয়া মনে হয় যেন 70 বছরের বৃদ্ধ, 25 বা 40 বছরের মানুষটা 70 বছরের বৃদ্ধের নমুনা নিয়া তারা সুরত ধারণ করে। তারা নিজেদেরকে মানুষকে, নিজেরা মানুষকে বলেছে দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। এই কথা বুঝাইয়া বুঝাইয়া নিজে জমিন কিনতে কিনতে এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে গেছে, ঠিক কিনা বলো? আমরা দুঃখের সাথে খেয়াল করে দেখেছি, আপনি গাছের লাউটা খাইলেন প্রথম, মাছের মাথাটা খাইলেন প্রথম, গরুর কলিজাটা খাইলেন, বিদেশি সন্তানের টাকা খাইলেন। আমি বলি মানুষ হাদিয়া দিয়ে আপনি গ্রহণ করেন, আপত্তি নাই, কিন্তু মনে রাখতে হবে আপনি যেহেতু সব প্রথম প্রথম গ্রহণ করেছেন, যখন ইসলামের উপরে কোনো আঘাত আসবে, আমার নবীর দুশ্মনেরা যখন কুৎসা রটাবে, ইসলামের যারা ধারক বাহক তাদের উপরে যখন মামলা হবে, হামলা হবে, আপনি যখন সবকিছু প্রথম প্রথম খেয়েছেন, ইসলামের উপরে আঘাত আসলে সবার আগে আপনাকেই পিঠ পেতে দিতে হবে। আপনি সব গ্রহণ করবেন আগে আগে, আর আঘাত আসলে খানকার ভিতরে ঢুকে যাবেন। ইসলামের ধারক বাহক আর তখন থাকে না। এই ধরনের মতলববাজ বাংলার মানুষ চিনে, ঠিক কিনা বলো? আপনি নিজে ইসলামের ধারক বাহক হইয়া ইসলামকে নিজের জীবনে ধারণ করবেন না, এই সুযোগ আর বাংলাদেশে নাই। সুতরাং আমরা বলেছি এই দিন, এই দিনের পথ এটা কুসুমাস্তীর্ণ নয়, এই পথ ফুল বিছানো নয়, এই পথ মখমলের কার্পেট বিছানো নয়, এই পথ হয়েছে কণ্টকাকীর্ণ। নবী যেমন আঘাত ছাড়া একটা দিন কাটাতে পারেননি, সাহাবায়ে কারাম যেমন করে প্রতিনিয়ত নির্যাতনের শিকার হয়েছেন, আজকেও আমরা দেখতে পাচ্ছি।